আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করব দেখেন, তো শরীরটা একটু অসুস্থ, কণ্ঠটা অন্যরকম লাগতেছে। আসলে মূলত আজকে মনে করেন যে শুটকির তরকারি রান্না করবো, মাছ দিয়া ঢেঁড়স দিয়ে রান্না করবো, ডাল রান্না করবো। মূলত প্রথমে আমি মাছের মধ্যে হলুদ লবণ মিশিয়ে নিতেছি, মাইখা তারপরে টানানোর মধ্যে দিমু। কড়াই বসাইছি, গরম হয়ে গেছে, তেলটা গুঁড়াই দিতেছি। তো এখন আমি মাছগুলো সাইডে দিতেছি। মাছগুলো যাওয়ার সাথে সাথে একটু কথা বলতেছি, প্লিজ দয়া করে বলে যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক অনেক কিছু হতে পারে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ফুল ভিডিওটা দেখবেন। তো আমার মাছ টানানো শেষ, এখন আমি ভেন্ডি টানাইমু। তো মাছগুলো একটু করা হয়ে গেছে বেশি, এখন আমি ভেন্ডিগুলো ঢাইলা দিমু। তো ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। প্রথম প্রথম ভেন্ডি রান্নাগুলো ভালোই লাগে, খাইতেও ভালো লাগে। এখন আমি কড়াইতে দিতেছি একটু হলুদ লবণ দিয়ে দিমু। হলুদ প্রথমে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। আসলে রান্না এমন একটা জিনিস, রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু রান্নাগুলো জোগাড় করতে অনেক সময় নেয়। তো রান্না যে রান্না করে সে বলতে পারবে। তো এখন আমি লাড়া দিয়ে নিতেছি, আবার তেল দিয়ে দিচ্ছি যেন ভালো করে ভাজা হয়। তো ভাজা হইলে আমি তরকারিটা বসাই। এখন আমি শুটকি তরকারিগুলো বসাইমু। রসুন কাঁচামরিচ থেচা ডেকে দিছি, তারপরে ভেন্ডি বেগুন আলু এগুলোও দিয়ে দিলাম। কাঁচামরিচ ভেঙে দিতেছি আর দুইটা, কারণ শুটকির তরকারি মানে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো কয়েকটা পেঁয়াজ কলা দিয়ে দিলাম। এখন আমি মশলা দিয়ে দিতেছি, মরিচ দিছি, হলুদ দিছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিমু। ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে লবণ দিয়ে আমি জোট দিয়া ডাইখা তারপরে আমার তরকারিটা হইলে আমি তরকারিটা বসায় দিমু। মাঝে মধ্যে রোজা ভাইঙ্গা মনে হঠাৎ করে একটু শুটকির তরকারি খাইলে ভালোই লাগে। তো আপনারা কোনো কিছু মনে করবেন না, আমার কণ্ঠটা অন্যরকম লাগতেছে বাবা, কথাগুলো আপনাদের কাছে খারাপও লাগতে পারে।
তো যেহেতু ভাজা হতেছে, এই ফাঁকে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম যেন ভাজা হয়ে যায় একসাথে, কারণ তরকারিটা কড়াইতেই রান্না করব। কড়াইতে রান্না করার জন্য আমি এগুলো সাথে দিয়ে দিচ্ছি। সাথে দেওয়ার পরে আমি মরিচ দিয়ে দিতেছি। ভাজা প্রায় শেষের দিকে, অতিরিক্ত কড়া করি নাই, কারণ সবজিগুলো অতিরিক্ত কড়া করলে দেখতে একটা বেশি একটা ভালো লাগে না। টানানো হয়ে গেল, মশলা দিয়ে দিলাম, হলুদ দিছি, লবণ দিছি। এখন জল দিয়ে রেখে দিব। তো সাথে একটা টমেটো কুচি দিছি। দেখেন এখন আমি লাড়া দিয়ে তারপরে ঝোলগুলা দিয়ে দিব। ঝোলগুলা দেওয়ার পরে এই যে আমি পানি দিয়ে দিতেছি। পানিটা দেওয়ার মধ্যে মনে করেন যে ঝোলটা যখন বলক লাগবে তখন সমস্ত কিছু ভালো করে সিদ্ধ হইব। তারপরে আমি মাছগুলা দিয়া দিব। মাছগুলা দিয়া তারপরে এই যে মাছগুলো দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। সব কিছু ঠিকঠাক আছে, মাছ দিয়ে দিতেছি। তরকারি প্রায় হয়ে এসেছে, আমি ধনিয়া পাতা দিয়ে লামাই নিতেছি। তো প্লিজ দয়া করে বলি, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, আর আমার রান্নাগুলো সুন্দর হলে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন আমার রান্না, আমি শুটকির তরকারিটা বসাই দিয়ে দিয়েছি, আমার তরকারি হয়ে গেছে। আমার শুটকির তরকারিও বলক উঠে গেছে। আমি শুটকির তরকারির মধ্যে বাঁশপাতি শুটকি দিয়ে রান্না করছি, সাথে একটা মাছের চাকও দিছি, সেটা ভিডিওতে উঠে নাই। চাইলে আপনারা ওইভাবে রান্না করে খেতে পারেন। তো দেখেন আমার শুটকির তরকারি দিয়ে ধনিয়া পাতা দিয়ে লামাই লইছি। এখন তরকারিগুলো হলেই এখন আমার রান্না শেষ, প্রায় কমপ্লিট। আমরা দুপুরে খানা খাইতে চলে যাচ্ছি। তো দেখেন আমার তরকারিগুলো খুবই সুন্দর হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে তরকারি খেতে খুবই ভালো হয়েছে, কারণ লবণ টেস্ট করার সময় বোঝা গেছে। তো সবাই দয়া করে বলি লাইক সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। কোনো কিছু ভালো না লাগলে ওইভাবে শুটকির তরকারিও রান্না করে খাইতে পারেন। শুটকির তরকারি খাইলেও আপনাদের ভালো লাগবে। খুদা হাফেজ।